যেহেতু রাত অনেক হয়েছে, এই জন্য আমি খুব বেশি কথা বলবো না, ভূমিকা ছাড়াই কয়েকটি কথা বলতে চাচ্ছি। প্রথম কথা হলো যে আমাদের পরিচয়টা কি? আমাদের সর্বপ্রথম পরিচয় হলো আমরা সকলে মানুষ, এটা হলো প্রথম পরিচয়, যেটা কোরআনে যে পরিচয় দেওয়া হয়েছে, আশরাফুল মাখলুকাত কুনতুম খায়রা উম্মাহ। দ্বিতীয় পরিচয়টা হলো এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দেওয়া জীবন বিধান এই দুনিয়াতে প্রতিষ্ঠার জন্য যুগে যুগে আম্বিয়া কেরাম নবী রাসূলগণ এসেছিলেন। তার ধারাবাহিকতায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, আমাদের প্রিয় নবী প্রিয় নেতা সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে আদর্শ উপস্থাপন করে গেছেন, রেখে গেছেন, সেই আদর্শটাকে এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করাই হচ্ছে সময়ের দাবি। যদি আমরা আল্লাহ সেই বান্দা হিসেবে নিজেদেরকে পরিচয় দেই, গোলাম হিসেবে পরিচয় দেই, খলিফা হিসেবে পরিচয় দেই, তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজটাকে সর্বপ্রধানতম কর্তব্য মনে করতে হবে। কি বলে, ঠিক কিনা? তৃতীয় যে কথাটি বলতে চাই, যে এটা আমরা মূল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলা বলেছেন যে আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার হুকুম মেনে চলার জন্য, আমার ইবাদত করার জন্য। সম্মানিত হাজিরিন, এই ইবাদত শব্দটাকে আমরা ব্যাপক অর্থে ব্যবহার না করে সংকীর্ণ অর্থে ব্যবহার করার কারণে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি আছে সমাজে। কি বলেন, ঠিক না? যেমন আমরা ইবাদত মানে মনে করি শুধু যে আমরা